তো সেভাবেই যেন আপনাদের সবার আশীর্বাদে আমাদের বাংলা সিনেমার দর্শক হল ভরিয়ে বাংলা সিনেমা দেখে।
এই আমি এবার অমর সঙ্গী লেখা টি শার্ট পরেছি।
আচ্ছা, অর্কদার গান, অর্কদাকে একবার একটু সামনে আসার জন্য রিকোয়েস্ট করছি প্লিজ।
বিক্রম দা পাচ্ছি না, বিক্রম দা পাচ্ছি না, আমরা পেলাম না।
সবাই এই ছবিটা নিতে চাইছে সোহিনী।
তুই পড়িসনি কেন?
আমাকে বলেনি বিক্রম, আমি বলেছিল হুডি দেবে নাকি ওরা।
কোথায় অর্কদা?
এ বাবা,
অর্কদার অঙ্ক, অর্কদার কম্পোজিশন আমরা এতক্ষণ শুনছিলাম এবং তুমি আসার সঙ্গে সঙ্গে যে গানটা আমরা শুনলাম, ইনফ্যাক্ট আমরা প্রত্যেকে শুনলাম, অর্কদা করেছে, রণজয়দা করেছে। যদি আজকে তো মিউজিক লঞ্চ, আজকে নিয়ে বিক্রমদা অনেক কথা বললো, যদি মিউজিক নিয়ে কিছু বলো
না না, আমরা বেশি কথা বলবো না আজকে। অর্কদা, রণজয়, আজকে সব এরাই কথা বলবে, আজকে আমাদের দিন নয়। প্লিজ এসো এসো এসো। ও হয়ে গেল। সরি সরি, আমি শেষ করছি।
একটু। এই গানটা আমরা শুনবো, তবে শোনার আগে একবার একটু রণজয়দা, আমি অর্কদার কাছে যাবো প্লিজ। এই গানটা তৈরির পেছনেও তো হিস্ট্রি আছে, একটু যদি বলো।
ইয়েস, হ্যাঁ। আহ, দেখ, যখন আহ, দিব্য আমায় বললো এই ছবিটার বিষয়ে, আমি he is like my brother, যেমন ওদের রিলেশনশিপ, তো আমি দেখলাম আমার কাছে একটু ও ক্লিপ একটু দেখিয়েছিল আমায় কিছু বিজিএম লাগিয়ে, which was like for the time being. তো I I found it very interesting. আর আইডিয়াটা যে this love story with ghost, with somebody who's passed on, ওই আইডিয়াটা খুব ইন্টারেস্টিং। আমি তো বাংলায় দেখিনি আগে, লাইক বিক্রম ওয়াজ সেইং, তো ওটা আমার কাছে একটা নতুনত্ব অফকোর্স। আর যে এই ছবির এই গানটার যে লিরিক্স যে লিখেছে, I mean Someshwar Someshwar I think he is not here today, but খুব অন্যরকম লিখেছে, অন্য ধরনের স্টাইল।
Someshwar Oli. তো
আমি বাংলা ছবিতে অত কাজ করিনি, কিন্তু আমি শুনি বাংলা গান সব, মোরালেস বিক্রমের অনেক গানই শুনেছি আমি, সবই নতুন ছবি। We try to keep up with it, but আমার ইউনিক লেগেছে লেখা স্টাইলটা। এবং যখন ও বললো যে we need একটা classic, this idea of romance that is gone, you know, from the bygone era, that lilting quality, ওইটা দরকার ছিল। তো ওই ধরনের কম্পোজিশন বানানোর চেষ্টা করেছি আমি। It's looking beautiful, very well done, Dibya and all of you, it's looking amazing. I hope আপনাদের সবারও ইকুয়ালি ভালো লেগেছে। So that's about.
আ- আমি আমি দুজনের আহ, ব্যাপারে বলতে চাই। গানটা লিখেছে আহ, প্রথম মানে আহ, গানটা অর্কদা কো রাইট করেছে, আহ, কিন্তু মেন যখন আহ, আমরা ব্রিফটা দিই, সোমেশ্বর অলি বলে একজন লিরিসিস্ট, উনি আহ, বাংলাদেশে থাকেন এবং ওনাকে যখন ছবির সারমর্মটা বলা হয়, তো তখন উনি ব্যাপারটাকে পুরো রন্ধে রন্ধে বুঝে উনি কিছু শব্দ লেখেন। তারপরে আমরা অর্কদাকে সেটা দিয়ে অর্কদা ওটার উপরে আরেকটু অ্যাড করেন। এবং আমার মনে হয় যে কথাগুলো যেটা যেটা ছবিতে যে যে গল্পটা আমরা দেখছি, যেখানে একটা একজন হবু স্ত্রী তিনি মারা গিয়ে এবং ফেরত এসছেন, সেই যে ইমোশনটা, সেটা মনে হয় আমার শব্দে খুব যথাযথ এবং খুবই পার্টিনেন্ট টু ছবি, মানে আমাদের যে ইমোশনটা বলার চেষ্টা করছি। আমরা আজকে দুটো জিনিস প্লে করব, এরপরে আমরা পুরো গানটাও একবার চালাতে চাই। ওখানে আরেকটু একটা পংক্তি আছে যেটা এখন ভিডিওতে নেই, তো ওটা ফুল অডিওটা শুনলেও আপনারা পুরো যে গানের মানেটা, গানেটা গানটাও একটা গল্পের মতো, এবং গানটার নামও পুরনো প্রেমের পদ্য, অলমোস্ট যে হারিয়ে যাওয়া প্রেম, পদ্য পদ্য পুরনো প্রেমের পদ্য। তো সেইটা মনে হয় আমাদের তরফ থেকে একটা খুবই যথাযথ। গানটার ফিমেল ভোকালস গেয়েছেন সৃজনী দে। তো ইয়া, আর আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এখন সবার মধ্যে সীমা ভট্টাচার্য। সীমা সোহিনীর পরপরই আসেন, ছবিতেও সীমার সাথে সাথে সোহিনী আর সীমা একসাথে ঘুরে বেড়াচ্ছেন, তো I think correct entry আছে। তো আমরা আরেকবার গানটা দেখে নিই এবং তারপরে আমরা আবার কথা বলি, ঠিক আছে?
স্বর্ণালী, এই স্বর্ণালী।